জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা কালী। নমস্কার, Astro Katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো ফিরোজা পাথরের কথা। ফিরোজা সবাই পড়তে পারে কিনা বা ফিরোজা পড়ার উপকারিতা কী। আরও একটা কথা একটু আপনাদেরকে বলতে চাই, জানি না কথাটা বলা আমার উচিত হবে কিনা, কারণ আমাদের মতো যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত হয়েছি তারা সবাই কাজ করতে এসেছি, তাই ব্যক্তিগতভাবে আমি কারো ভুল ত্রুটি ধরতে চাই না, তবু কথাটা বলছি, ভুল হলে ক্ষমা করবেন। আসলে জ্যোতিষ শব্দটাকে জড়িয়ে বা জ্যোতিষের ভবিষ্যৎবাণী নিয়ে মাঝে মাঝে ইউটিউব, ফেসবুকে কিছু ভালো মন্দ কথা শোনা যায়। সে বিষয়ে বিস্তারিত বলার আগে বলবো, আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা বাস্তু সংখ্যা, কালার, হস্তরেখা ও দৈবিক তন্ত্র মতে কাজ করে থাকি। অনেকেই আমার কাছে আসেন এবং এসে উপকারও পাচ্ছেন। আপনারও যদি প্রয়োজন হয় তাহলে আমার কাছে আসতে পারেন, ফোনে কন্ট্যাক্ট করে বুকিং করে নেবেন। এবার বলি বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র একটা সাবজেক্ট। অনেক ক্যালকুলেশন করে এই শাস্ত্র মতে একটা জন্ম চার্ট তৈরি করা হয়, যার যেমন ভাগ্য হিসাবে চার্ট তৈরি হয়। কেউ লগ্ন, কেউ রাশি ধরে ক্যালকুলেশন করেন। যেমন আমি লগ্ন ধরে শিখেছি, তাই লগ্ন ধরে বিচার করি। একটা জন্ম চার্ট বারোটি ভাব, নটা গ্রহ, সাতাশটি নক্ষত্র, বারোটি রাশি ও চারটি তত্ত্বের উপর মূলত নির্ভর করে। এছাড়া আরও অনেক কিছু আছে। জ্যোতিষশাস্ত্র একটা সাগরের মতো বিশাল সাবজেক্ট। জ্যোতিষ শব্দের অর্থ জ্যোতি মানে আলো আর ঈশ মানে ঈশ্বর, অর্থাৎ ঈশ্বরের আলো আলো দেখানো জ্যোতিষের কাজ। জ্যোতিষ ভাগ্য বলতে পারে কিন্তু বদলাতে পারে না, কথাটা প্রত্যেকেরই মনে রাখতে হবে। তবে জ্যোতিষী পরামর্শে থাকলে ভাগ্যের ভোগান্তি অনেক অংশে কমে। অনেক ক্ষেত্রে মরার মতো দুর্ঘটনা থাকলেও সে না মরে বেঁচে যেতে পারে, তবে দুর্ঘটনা কিন্তু ঘটবেই। প্রশ্নটা এখানেই। হাতের রেখা বা জন্মচার্ট বা অনেকে কপাল দেখে বলেন, যে যে বিষয়ে পারদর্শী। এক একজন অ্যাস্ট্রোলজার অ্যাস্ট্রোলজিটা নিজের মতো করে করেন। তো যাই হোক, কুষ্টি বিচারে দুর্ঘটনার ইঙ্গিত দু ধরনের থাকে, একটা টেম্পোরারি আর একটা পার্মানেন্ট। অর্থাৎ এক ধরনের দুর্ঘটনা ঘটবে তবে মৃত্যু হবে না, আর এক ধরনের দুর্ঘটনা নির্দিষ্টভাবে কিছু কিছু গ্রহ নক্ষত্রের কানেকশানে মৃত্যুযোগ থাকে। এই মৃত্যুযোগ কাটানো কিছুতেই সম্ভব নয় পাথর তাবিজে যোগ্যে, কারণ এটা উপর থেকে নিয়ে আসা। তবে এক্ষেত্রেও মিরাক্কেল হয় কর্মগুণে, ঈশ্বর সাধনায়, স্বয়ং ভোলেনাথের আশীর্বাদে। সেটা সম্পূর্ণ জাতক জাতিকার কর্মফলের উপর নির্ভর করে। সোশ্যাল মিডিয়াতে দেখছি, কারো নাম বলতে চাই না, কিছু অ্যাক্সিডেন্ট ঘটলেই কোথাও না কোথাও একটা জ্যোতিষের কানেকশান চলে আসছে। আসলে তেমন অভিজ্ঞ জ্ঞানী জ্যোতিষ হলে নিশ্চয়ই সঠিক ভাগ্য বলতে পারেন। তাই তো রাজার আমলে রাজ জ্যোতিষ ছিলেন। এখনকার বড় বড় সামাজিক ফিগার, রাজনৈতিক ব্যক্তিত্ব সবাই জ্যোতিষশাস্ত্রের পরামর্শ নিয়ে চলেন। কিন্তু কোন কোনো জ্যোতিষ বর্তমানে ডাইরেক্ট মৃত্যু হবেই বলে দেয় কিনা আমার জানা নেই।
আমরা সাধারণত হতে পারে, ঘটতে পারে অর্থাৎ মেবি শব্দটা ইউজ করি, কারণ যে ব্যক্তির ভাগ্য গণনা করা হচ্ছে তার কর্মফল ভালো হলে মিরাক্কেল ঘটতে পারে। আর যদি কেউ শিওর জানে আমার এটা ঘটবেই, তাহলে ঈশ্বরের শরণাপন্ন হওয়া, ভালো কর্ম করা, মা বাবাকে শ্রদ্ধা করা এবং নিজের ভুল কাজের জন্য ভগবানের কাছে বারবার সরি বলা। ভোলানাথকে মন থেকে পুজো করা দরকার, কারণ ভোলানাথই মহামৃত্যুঞ্জয় শক্তি ধারণ করে। তারপর ভাগ্য যা থাকে তাই হয়। আমরা পৌরাণিক কাহিনীতে এমন বালকের কথা তো জানি যার বারো বছরের মৃত্যু হওয়ার কথা ছিল, কিন্তু শিবকে পুজো করে তার আয়ু দীর্ঘায়ু লাভ করেছিলেন। অ্যাস্ট্রোলজিতে ফিরোজা স্টোন বলে যাকে জানি আকাশি কালারের হয়, এই পাথরটি সবাই পরতে পারে, অসুবিধা হয় না। এটা একটু বড় সাইজে পরতে হয়। এই পাথরটি বিপদকে সংকেত দেয়। বিপদের সময় এলে পাথরটি অটোমেটিক ফেটে যায়। বিপদ না থাকলে হাতে নর্মাল থাকে। ফিরোজা লাকি পাথর, সালমান খানের হাতে ব্রেসলেটে আছে। অনেকেই এই পাথর ইউজ করেন, আপনিও ফিরোজা পরতে পারেন আপনার ভাগ্য উন্নতি করতে বা জীবনের বিপদ বুঝতে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। যদি আমার আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যান এবং Astro Katha চ্যানেলটিকে একটু বেশি বেশি করে শেয়ার করুন। আপনাদের সহযোগিতায় আমি কৃতজ্ঞ থাকব। আজ যাবার সময় হয়ে গেছে, যেতে যেতে বলবো কর্মা is work, ভালো কর্ম করুন, ভালো থাকুন, প্রিয়জনকে ভালো রাখুন, ভালোবাসুন। নেক্সট পর্বে আবার দেখা হবে, ততক্ষণে অল the best.